ওম নমো ভগবতে বাসুদেবায়। উৎপন্না একাদশী, এই একাদশী কবে পালন করা হবে? ছাব্বিশ তারিখ মঙ্গলবার কি সাতাশ তারিখ বুধবার? বিশ্বের বিভিন্ন স্থানে কবে পালন করা হবে এই উৎপন্না একাদশী? এছাড়া এর পারণের সময়সূচি কী? পারণ মন্ত্রই বা কী? কীভাবে এই উৎপন্ন একাদশী পালন করতে হবে? কি কি বিধিনিষেধ রয়েছে এই উৎপন্না একাদশীতে? নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিও দ্বারা আমরা জানব এই উৎপন্ন একাদশীর সময়সূচি এবং এই একাদশীর বিস্তারিত। আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, ভারতীয় দর্শন ও শাস্ত্র নিয়ে আলোচনা করাই এই চ্যানেলের মূল লক্ষ্য। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। তাহলে চলুন, উৎপন্না একাদশী কখন শুরু হচ্ছে আর কোন স্থানে কোন দিন পালন করতে হবে সেটা জানানো যাক। বন্ধুরা, এই উৎপন্না একাদশী কিন্তু দুই দিনই পালন করা হবে, অর্থাৎ ছাব্বিশ তারিখও আবার সাতাশ তারিখও, কিন্তু বিভিন্ন স্থানে বিভিন্ন সময়সূচি অনুযায়ী এই একাদশী পালন করতে হবে। প্রথমেই তাহলে জেনে নিই ছাব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার এই উৎপন্ন একাদশী বিশ্বের কোন কোন স্থানে পালন করতে হবে। ছাব্বিশ তারিখ উৎপন্ন একাদশী পালন করতে হবে যেগুলো স্থানে, সেগুলি হল ভারতের Delhi, Punjab, Haryana, Saudi Arab, Spain, London, মিশর, Sudan, Canada, Mexico, Vrindavan, Uttar Pradesh, Mumbai, Pune, Maharashtra, Uttarakhand, Himachal Pradesh, Rajasthan, Gujarat, Madhya Pradesh, Hyderabad, Telangana, Goa, Pakistan, মালদ্বীপ, জম্মু কাশ্মীর, দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Jordan, Cyprus সহ মধ্যপ্রাচ্য, ইউরোপের Finland, Sweden, Norway, Denmark, Poland, Austria, Germany, Switzerland, France, Netherland, Belgium, Portugal, Ireland, Ethiopia, Uganda, Congo, South Africa, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশ অর্থাৎ কুদের স্থান, এই সমস্ত জায়গায় ছাব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার উৎপন্ন একাদশী পালন করা হবে। এবার আপনাদের জানাই সাতাশ তারিখ অর্থাৎ বুধবার এই উৎপন্ন একাদশী কোন কোন জায়গায় পালন করতে হবে।
সাতাশ তারিখ উৎপন্না একাদশী পালন করতে হবে যেগুলো স্থানে, সেগুলি হলো বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, ব্যাঙ্গালোর, কর্ণাটক, চেন্নাই, তামিলনাড়ু, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, গুয়াহাটি, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, Sikkim, Andaman Nicobar, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, ইটালি, চীন, Mongolia, Australia, New Zealand, Russia, Romania, Ukraine, Siberia, Nigeria, Libya, Hong Kong ইত্যাদি স্থানে এই উৎপন্না একাদশী কিন্তু সাতাশ তারিখ পালন করতে হবে। এই একাদশীর মাহাত্ম্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা এই একাদশী পালন করলে গ্রহদোষ সমস্ত দূরীভূত হয়, এছাড়া হরির বিশেষ কৃপা লাভ করা যায়। আবার এই একাদশী কিন্তু অন্যান্য একাদশী থেকে বিশেষ মাহাত্ম্যপূর্ণ, কেননা এই একাদশীতে পালন করা হচ্ছে বা একাদশীর সঙ্গে সম্পর্কযুক্ত রয়েছে বেঞ্জুলী মহাদ্বাদশী। তাই এই একাদশী পালন করলে এক হাজার রাষ্ট্রীয় যজ্ঞের ফল লাভ করা যায়। আমরা তো হয়তো নিশ্চয়ই জানি যে আটটি মহাদ্বাদশী রয়েছে, সেই দ্বাদশীর মধ্যে এই একাদশীর সাথে যুক্ত রয়েছে বেঞ্জুলী মহাদ্বাদশী। এই বেঞ্জুলী মহাদ্বাদশীর মাহাত্ম্য কথা কী সেটা আমরা অবশ্যই জানবো, কিন্তু তার আগে জেনে নিই এই উৎপন্না একাদশীর নিয়মাবলী কী কী, কী কী নিয়ম পালন করতে হয়। দেখুন বন্ধুরা, এই একাদশীর কিন্তু বিশেষ নিয়ম রীতি রয়েছে। সেই নিয়ম রীতিগুলো পালন না করলে এই একাদশী করা না করা সমস্তটাই সমান। কি কি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে সেগুলি হলো, যেদিন আপনারা একাদশী করবেন তার আগে থেকেই কিন্তু এই একাদশীর জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। অপশব্দ কিন্তু প্রয়োগ করবেন না। যেদিন একাদশী পালন করবেন তার আগেই সংযম পালন করতে হবে। শুধুমাত্র খাবারের নয়, নিজের ব্যবহার, আচার আচরণ সমস্ত দিকেই কিন্তু আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে এই একাদশী পালনের জন্য। বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য কিন্তু খেলে হবে না। এই সমস্ত খাবার খেলে কিন্তু একাদশী করা আর না করা দুটোই সমান। তাই এই সমস্ত কাজ থেকে কিন্তু একটু এড়িয়ে থাকবেন। আরেকটা জিনিস, যারা যারা একাদশী পালন করবেন তারা কিন্তু সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর হ্যাঁ, সারাদিন এই একাদশী পালন করার সময় কিন্তু সারাদিন ঘুমিয়ে কাটালে চলবে না। এই দিন ভগবানের সেবা করা, হরিনাম জপ করা, বিষ্ণু সেবার মধ্য দিয়ে এই একাদশী কিন্তু পালন করতে হবে। সেই জন্য এই সময় কিন্তু ঘুমিয়ে কাটালে চলবে না। আরেকটি কথা, এই দিন ভগবানের উদ্দেশ্যে আপনারা প্রদীপ প্রজ্বলন করতে পারেন, বেশি বেশি করে হরিনাম জপ করতে পারেন, বৈষ্ণব ভোজন করাতে পারেন।
আর কি কি এই সময় খেতে পারবেন সেগুলোর দিকেও একটু খেয়াল রাখবেন। এই সময় কিন্তু আমিষ জাতীয় খাবার একদম খাবেন না, এই জিনিসটা একদম মাথায় রাখবেন। এই সময় বাড়িতে যাতে আমিষ জাতীয় দ্রব্য না নিয়ে আসার। তারপর এই সময় কি কি খাবার খেতে পারবেন সেগুলোর দিকে বলি। বিভিন্ন রকম ফল কিন্তু আপনারা খেয়ে এই উপবাস রাখতে পারবেন। এছাড়া কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা দিয়ে সবজিও তৈরি করে খেতে পারেন। অনেকে দেখি নির্জলা উপবাস রাখতে পারেন না, তারা কিন্তু এরকম সবজি রান্না করেও খেতে পারবেন। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেই সবজিটা যাতে সর্ষের তেলে না করে কোনো ঘি বা সাদা তেল দিয়ে রান্নাটা করবেন, তাহলেই কিন্তু আপনারা এই ব্রতটি করতে পারবেন। তবে যারা যারা নির্জলা উপবাস রাখতে চাইছেন অবশ্যই নির্জলা উপবাস রাখতে পারেন, সেটি করা অত্যন্ত শ্রেয়। একাদশী পালন করে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, সেই সময় কিন্তু রক্তক্ষরণ যাতে না হয়। অনেক সময় দেখা গেছে ফল কাটতে যেয়ে হাতে কেটে যেতে পারে বা কেটে যাওয়ার সম্ভাবনা হতে পারে। সেই রকম কাজ থেকে কিন্তু একটু সাবধানে করবেন যাতে এই দিনে রক্তক্ষরণ না হয়ে থাকে। এই সমস্ত দিক একটু খেয়াল রাখবেন। আর স্বামী স্ত্রী থাকলে শারীরিক সঙ্গ এই সময় করবেন না। এই একাদশীর সময় কিন্তু শরীরে সর্ষের তেল লাগাবেন না। আর যেদিন এই একাদশী পালন করবেন তার আগের দিনই কিন্তু রাত্রেবেলা দন্তমঞ্জন করে ঘুমাবেন, যাতে দাঁতের ফাঁকে কোনো রকমের খাবারের অংশ না থাকে, সেটা খেয়াল রেখে কিন্তু এই একাদশী পালন করতে হবে। এবার আপনাদের জানাই এই একাদশীর যে বললাম বেঞ্জুলী মহাদ্বাদশী এর সাথে যুক্ত হয়েছে, তাই এই একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বেঞ্জুলী মহাদ্বাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করে আসুন আমার সাথে আপনারা একটু ধৈর্য ধরে এই মহাদ্বাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করুন। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে, বা এই মহাদ্বাদশী কী সেটাও আপনারা জানতে পারবেন কিন্তু। তাহলে শুরু করছি। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে এই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পারণ নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ। আবার একটি বাজপেয় এক হাজার অশ্বমেধ থেকেও আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক এক হাজার বাজপেয় থেকে অধিক ফলবিশিষ্ট। একটি সত্রামণি সহস্র পুণ্ডরীক থেকেও শ্রেষ্ঠ। একটি রাজসূয় এক হাজার সত্রমণির চাইতেও শ্রেষ্ঠ।
কিন্তু একটি ব্যঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপও ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে, রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্রনাম ও শ্রীমদ্ ভগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য, গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্বজন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। তাহলে জানতে পারলেন ব্যঞ্জলি মহাদ্বাদশীর মাহাত্ম্যটা কতটা গুরুত্বপূর্ণ। তাই এই একাদশী যেহেতু এই ব্যঞ্জলি মহাদ্বাদশীর সঙ্গে সম্পর্কিত, তাই অন্যান্য একাদশী থেকে এই একাদশী পালন করলে তার ফল দ্বিগুণ লাভ করা যায়। তাই অবশ্যই আপনারা এই একাদশী পালন করুন, আর যেরকম বললাম সেইভাবে আপনারা কিন্তু একাদশীটি পালন করতে পারেন। এবার জানিয়ে রাখি পারণের সময় কি বা পারণের সময় যে মন্ত্রটি বলতে হয় সেই মন্ত্রটি কি। আমি বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের পারণের সময়কালটা উল্লেখ করে দিচ্ছি। আরও অন্যান্য জানতে চাইলে কমেন্ট করে আমায় জানাবেন, আমি অবশ্যই কমেন্টে তার পারণের সময়কালটা জানিয়ে দেব। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে যেহেতু সাতাশ তারিখ এই একাদশী পালন করা শুরু হচ্ছে, তাই এর পারণের সময়কাল হলো আঠাশে নভেম্বর সকাল ছটা তিরিশ মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে বাংলাদেশে পারণের কার্য সম্পন্ন করতে হবে। আবার পশ্চিমবঙ্গে সেটি হলো আঠাশে নভেম্বর ছটা ছয় মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে পারণের ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আবার দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গায় যেহেতু ছাব্বিশ তারিখ এই একাদশী পালন করতে হচ্ছে, তাই দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশে পালন করতে হবে তার পরের দিন অর্থাৎ সাতাশে নভেম্বর। এছাড়া এই তিনটি জায়গায় একই সময়ে পালনের সময়কাল দেওয়া হয়েছে। সময়কালটি হলো দশটা বেজে উনত্রিশ মিনিট থেকে দশটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে পালনের ক্রিয়াটি সম্পন্ন করতে হবে সকালবেলা। এই সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হবে, যেটি হলো পারণ মন্ত্র, সেটি হলো একাদশং নিরাহার ব্রতেনানেন কেশব প্রসিত সমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই পারণের মন্ত্রটি বলে কিন্তু পারণের ক্রিয়াটি সম্পন্ন করুন। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে কিন্তু অবশ্যই উপকৃত হয়েছেন। কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের একটু সহযোগিতা আমার ভিডিও করার অনেকটা মনোবল বাড়ায়, তাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।